তো দেখতেই পাচ্ছ আমরা আবার চলে এসেছি পালপাড়ায়, সেম জায়গা সেম প্লেস। এই যে চলে এসেছি পালপাড়ায়, এই যে পিসিবিটা চেঞ্জ করতে, পিসিবিতে প্রবলেম ছিল, এই আনবক্সিং আনবক্সিং করে নিচ্ছি পিসিবিটা, এই পুরো পিসিবিটা খুলে নিচ্ছি। আগের দিনই বলেছিলাম পিসিবিটা indoor পিসিবিতে প্রবলেম, সো চলে যেতে হয়েছিল। এই indoor পিসিবিটা পাঠিয়ে দিয়েছে দুদিন পরেই। এই যে indoor PCB, এই পিসিবি পুরো খাপ ধরেই পাঠিয়েছে। আর এই যে ইনডোরটা, আমি প্রবলেমটাও দেখিয়ে দিচ্ছি, আগের দিন তাড়াহুড়োর মধ্যে দেখানো হয়নি, দেখতে পাচ্ছেন। এই যে আমি একদম ওই ইনডোরের কাছে যাচ্ছি, সুইচটা অফ করে দিচ্ছি এখান থেকে, তারপর প্লাগটা গুঁজে দেবো, প্লাগটা গুঁজে দিচ্ছি, হ্যাঁ প্লাগটা গুঁজে দিলাম। এবার সুইচটা দিয়ে দিচ্ছি, দেখুন অন হবে না। indoor পিসিবিতে আমি আগের দিন চেক করে নিয়েছিলাম, লাইন যাচ্ছে কিন্তু কিছুতেই পিসিবি অন হচ্ছে না। যেহেতু পিসিবি অন হচ্ছে না, তাই পিসিবি খারাপ বলে আমি কোম্পানিতে কল বুক করে দিয়েছিলাম, কোম্পানি পাঠিয়ে দিয়েছে। এই যে আমি পুরো ইনডোরটা খুলছি, এটা হলো এক্সট্রা খাটনি হয়ে যাচ্ছে, কিছু করার নেই। install যেহেতু আমি করেছিলাম কোম্পানি থেকে, সেহেতু আমাকেই পাঠিয়েছে আবার ঠিক করে দেওয়ার জন্য। যে পুরো সব নাট ফাট একটা একটা যাই থাক না কেন সবই খুলতে হচ্ছে। এই যে খোলা হয়ে গেছে। খোলার পর দেখুন এটা ব্লু ফিঞ্চের আছে, indoor আর কি দেখাবো, নতুন মেশিন, একটুও চলেনি, একদম নতুন মেশিন। install করেই দেখছি যে পিসিবি খারাপ, মানে একবারের জন্য অন হয়নি। কাস্টমার তো বেজাই খচে গেছিলো, কিন্তু কিছু করার নেই। এই যে পিসিবিটা দেখতে পাচ্ছেন, এই পিসিবিটা পুরো নামিয়ে দেবো। এই ভিডিওটা না দেখলে বোঝা যেত না যে indoor বা নতুন মেশিন খারাপ বেরোয়। এই যে নতুনটা দিয়ে দিল আমাকে, এবার আমি লাগিয়ে নতুনটা লাগাচ্ছি। এই নতুন মেশিনও প্রবলেম হয়, এই ভিডিও দেখেই বোঝা যাচ্ছে, দেখ বুঝতে পারবেন। দেখুন দেখিয়ে দিল পুরোনো পিসিবিটা আর এই যে নতুন পিসিবিটা। যাই হোক, সেম টু সেম সেম মডেলের সেম পিসিবি। এই যে আমি সেটিং করছি, তারপর তারপর তারপরে সেটিং সব সুন্দরভাবে না হলে মেশিনটা ভাইব্রেশন হতে পারে, অন্য কোনো প্রবলেম হতে পারে। তার জন্য যতটা সম্ভব ঠিকভাবে যেরমভাবে ইনস্টলেশন ছিল সেইভাবেই করার চেষ্টা করলাম, আশা করছি হয়েছে। যে এটা একটু লাগাতে প্রবলেম হচ্ছিলো, যেহেতু এক একটা মেশিনের এক এক রকম সেটিং হয়, এই মেশিনটা একটু আলাদা সেটিং, অন্য মেশিনে আরেকটা আলাদা সেটিং। আমি দেখিয়ে দিয়েছি প্রথম দিনই কি কিসের মেশিন এটা। এই যে আর্থিং, আর্থিং সব জায়গায় মোটামুটি থাকে।
এই ভিডিওটা দেখে সব সব কিছু দেখতে পারবেন আপনারা, বুঝতে পারবেন। এই যে পিসিবিটা আমি দেখে নিচ্ছি অন অন হচ্ছে নাকি নাকি এই পিসিবিতেও প্রবলেম আছে। যে আমি লাইনটা দিয়ে দেবো, প্লাগটা গুঁজে দিয়ে সুইচটা দিয়ে দিচ্ছি। সুইচটা দেওয়ার সাথে সাথেই পিসিবিটা অন হয়ে গেল। এ সুন্দর করে অন হলো। এই পঁচিশে চলছে আপাতত। এবার আমি অফ করে দিয়ে মোটামুটি যা যা আর সেটিং করা বাকি সেগুলো ঠিকঠাক করে নেবো। সেটিং ঠিকঠাক করার পরে আবার অন করব। এই যে পুরোনো পিসিবিটা পুরোনো পিসিবিটা প্যাকিং করে আবার কোম্পানিতে রিটার্ন পাঠাতে হবে যেহেতু, ওর জন্যে প্যাকিং করে দিচ্ছি। যেভাবে প্যাকিং আমার কাছে এসেছিলো আমি সেইভাবে প্যাকিং করে দিয়েছি। কোথায় যাবে মালটা জানি না, আমাকে পাট আমাকে আবার যেভাবে দিয়েছে আমি সেভাবে ওনাদের ফেরত দিয়ে দেবো। এই যে পুরো বক্স যেরকমভাবে বক্স ফক্সে এসেছিলো সেরকমভাবেই আমি দিয়ে দিচ্ছি, রেডি। যে আমি আরেকবার টেস্টিং করে নিচ্ছি সব সেট আপের আগে, যে রিমোট ফিমোট চলছে কি না, তারপরে অন্য কোনো প্রবলেম আছে কি না, আউটডোর অন হচ্ছে কি না, সব দেখে নেবো একবারে। এই যে রিমোট চেক করছি আমি, এই যে টেম্পারেচার কমাচ্ছি বাড়াচ্ছি, তারপরে মোড চেঞ্জ করলাম, সবই হচ্ছে মোটামুটি, কোনো প্রবলেম নেই আর। এবার শুধু ওয়েট করব আউটডোর অন হওয়ার জন্য। তারপরে ধরুন সাপোজ আউটডোর অন হলো না, তখন আমার আবার খাটনি হবে না, তার জন্য আমি একবারে দেখে নিচ্ছি। এই যে ঠান্ডা হচ্ছে, একদম চিল হাওয়া দিচ্ছে, ঠান্ডা আমি দেখে নিচ্ছি পুরো। এটা কুলিং কয়েল, কুলিং কয়েলের উপরে আমি হাত দিয়ে দেখে নিচ্ছি। এই যে ষোলোতে চলছে, একদম চিল ঠান্ডা হচ্ছে। এই যে দেখা কমপ্লিট বা চেকিং করা কমপ্লিট, সব কিছু ঠিক আছে। আমি বক্স আবার লাগিয়ে দিচ্ছি। উপরে খাপ, সুইং সুইং ব্লেড, তারপরে নেট বা হচ্ছে ফিল্টারগুলো সব লাগিয়ে দিচ্ছি, যেরকম ছিল সেরকম নতুন অবস্থায় যেরকম ছিল। আর এটা হলো উপরের যে যেখানে ডিসপ্লে শো হচ্ছে সেটা লাগিয়ে দিলাম, এই যে রেডি। তারপরে এই যে মেশিনটা অন করে দিয়েছি, ষোলোতে চলছে, একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম পুরো চিল্ড হাওয়া, কোনো রকম কোনো প্রবলেম নেই আর মেশিনে। এই যে সেম জায়গা সেম প্লেস, আমাকে আবার আসতে হয়েছে। এই সেম দেখতে পাচ্ছেন, এই হাওয়া নামতে পারলাম নামিনি, আর উপর দিয়ে দেখিয়ে দিচ্ছে যে মেশিন চলছে, ওই সামনে হাওয়া ফেলছে। এমনিতেই ডবল ডবল আসতে হয়েছে মেশিনে এখানে। এই পাইপ টাইপ সব ওকে, একেবারে ইনস্টলেশন তখনই ওকে হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই আমার, আবার আসতে হয়েছে পিসিবি যেহেতু খারাপ, নতুন মেশিনে পিসিবি খারাপ। এই যে আমি আরেকবার দেখে নিচ্ছি, চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। Thank you.